আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দুই বাংলার যে সকল জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যে সকল জেলাগুলোতে ঘন কুয়াশার দেখা মিলতে পারে, বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের তথ্য মতে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ সন্ধ্যার দিকে চলে আসলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের অধিকাংশ জেলার আকাশে মেঘে ঢেকে রয়েছে এবং এসব অঞ্চলের দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। সেই সাথে এসব অঞ্চলে রাত্রের দিকে চলে আসলে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তার মধ্যে পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বরিশাল, টুঙ্গিপাড়া, গৌরনদী, খুলনা, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর সহ সাতক্ষীরার বিভিন্ন অঞ্চলে আমি দেখতে পাচ্ছি যে আকাশে মেঘ রয়েছে এবং এসব অঞ্চলে দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়াও আপনার মাদারীপুর, রায়পুর, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, শিবচর, মকসুদপুর, যশোর, নড়াইল, কোটচাঁদপুর, এছাড়া এদিক থেকে মেহেরপুর, আলমডাঙ্গা, করিমপুর, ভেড়ামারা, লালপুর, সিংড়া, তারাশ, বাঙ্কুরা রয়েছে। এদিক থেকে নাগরপুর, টাঙ্গাইল, বনস্টিল, ধামরাই, কালিহাতি, বালুকা, ত্রিশাল এসব অঞ্চলের দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে সন্ধ্যার দিকে রংপুর সহ ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও আমি যদি মাঝরাত্রের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে আপনার রাজশাহী বিভাগ সহ দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। সেই সাথে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট ও রংপুর বিভাগেরও দু একটি জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও আমি যদি মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগ সহ খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, রংপুর রংপুর সহ প্রত্যেকটি বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ আপনার তীব্র মেঘে ছেয়ে রয়েছে এবং দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং কুমিল্লা সহ সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশ আপনার পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশও আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়াও যদি আমি আপনার ভোরবেলাতে চলে আসি মঙ্গলবার দিন, তাহলে দেখতে পাচ্ছি যে আপনার রাজশাহী বিভাগ সহ রাজশাহী বিভাগ সহ ময়মনসিংহ, তারপর হচ্ছে রংপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ তীব্র মেঘে ছেয়ে রয়েছে, অত্যন্ত ভারী মেঘে ছেয়ে রয়েছে এবং রংপুর বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ বিভাগের এবং ঢাকা বিভাগের দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং চট্টগ্রাম বিভাগেরও দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে মঙ্গলবার দিন যদি আমি চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ এবং রংপুর বিভাগের একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বাঘমারা, চররাজিবপুর, ঘোড়াঘাট সহ রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব অঞ্চলের দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। সেই সাথে মঙ্গলবার দিন দুপুরবেলাতেও চলে আসলাম, দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলের একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে পুরো বাংলার আকাশেই দেখতে পাচ্ছি আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং আমি যদি মঙ্গলবার দিন সন্ধ্যার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ কুমিল্লা, ময়মনসিংহ এবং বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ আপডেট।